বাড়ছে তাপপ্রবাহ, প্রখর দাবদাহ থেকে রক্ষা পেতে প্রয়োজন শুধুমাত্র ঠান্ডা পানীয় জল। পথ চলতি সাধারণ মানুষকে একটু স্বস্তি, তৃষ্ণা নিবারণে শান্তি দিতে আমের ঠান্ডা শরবত নিয়ে রাস্তায় হাজির খড়দহ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, বিলকান্দা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। বুধবার সকালে ব্যারাকপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা খড়দহ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রবীর রাজবংশীর উদ্যোগে স্থানীয় তালবান্দা নবকামারগাতি কলোনি মোড়ে অস্থায়ী জলছত্র শিবির থেকে কয়েকশো পথ চলতি সাধারণ মানুষের মধ্যে আমের ঠান্ডা শীতল পানীয় জল বিলি করা হয়। বিশুদ্ধ আমপান্না ঠান্ডা পানীয় জলের গ্লাস নিয়ে পথ চলতি সাধারণ মানুষ থেকে যানবাহন চালক, কলোনি বাজারের দোকানদারদের কাছে জল পৌঁছে দিল পঞ্চায়েত সমিতির সদস্যরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা। সব মিলিয়ে বলাই যায়, প্রবল গরমে সাধারণ মানুষকে স্বস্তি দিতে পঞ্চায়েত সমিতির সদস্যরা এবং দলের কর্মীরা ময়দানে নেমে পড়েছে। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
মমতা ব্যানার্জির একটাই স্লোগান, মানুষের সাথে মানুষের পাশে। আমাদের বিধায়ক মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়, সাংসদ সৌগত রায় সারা বছরই একটা কথা বলে যে রাজনীতি মানেই শুধু ভোটের সময় মানুষের কাছে যাওয়া বা মিটিং মিছিল দেয়াল চুনকাম করার নামই রাজনীতি নয়, সারা বছর মানুষের পাশে দাঁড়িয়ে থেকে কাজ করার জন্যই নামই হচ্ছে রাজনীতি। তাই আজকে আমরা প্রত্যেক বছরই এই জিনিসটা করি, এবারও আমরা শুরু করলাম। এই গরমের মধ্যে পথ চলতি মানুষকে যতটা শান্তি দেওয়া যায়। আমাদের সাথে উপস্থিত আছেন এই মুহূর্তে বিলকান্দা দুয়ের উপপ্রধান অঞ্জলি দেউড়ি, পঞ্চায়েত সদস্য সুমন্ত রায়, সুমন্ত ওঝা, তন্ময় রায়, সিদ্ধার্থ দে, গৌরাঙ্গ সাহা, তাপস বিশ্বাস আমাদের সাথে উপস্থিত ছিল, বিলকান্দা একের সঞ্চালক গোবিন্দ মণ্ডল উপস্থিত আছে, আমাদের বিলকান্দা একের পঞ্চায়েত সদস্য, এবং আমাদের অসীম ঢালি, আমাদের শহরপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি, সবাই ছিল আমাদের সাথে উপস্থিত। আমরা পথ চলতি মানুষকে, মুকুন্দ আমাদের পঞ্চায়েত সদস্য, কৃষ্ণা, লিলি দে সাহা, সমস্ত পঞ্চায়েত মেম্বাররাই আমাদের সাথে আছে। আমরা সারা বছরই, সারাটা বছর আপনারা জানবেন গরমের সময় রক্তদান, বস্ত্রদান শুরু করে রাখি বন্ধন সমস্ত কর্মসূচি আমরা করি এবং এটাই আমাদের দলের শিক্ষা। এবং আমরা আশা করছি আগামী দিনে সারাটা গরম কোনো না কোনো জায়গায় আমরা এই করব এবং আমার বিশ্বাস যে আমাদের দলের সর্বস্তরের কর্মীরা আগামী দিন নিশ্চয়ই মাঠে নামবে, তারা কেউ ঘরে বসে থাকবে না। আগামী দিনেও তারা মানুষের পাশে দাঁড়িয়ে, কারণ শিক্ষা একজনই সেটা বাংলা মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং শোভনদেব চট্টোপাধ্যায়ের নেতৃত্বে খড়দা সারা বছর মানুষের স্বার্থে কাজ করা হয়। আমার আরও যারা সহকর্মী আছে তাদেরকেও আমরা আবেদন করব যে এই সময় মানুষের পাশে দাঁড়ানো আমাদের উচিত। আপনারাও আগামী দিন আসুন, আমরা হাতে হাত মিলিয়ে মানুষ যতটা সুরাহা দেওয়া যায় আমরা মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করব।